আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ডিম বয়েল দিয়ে একটি আপনাদেরকে গ্রীল সস বানিয়ে দেখাবো, খেতে কিন্তু অসম্ভব মজার। তো আমি যেভাবে বানাবো এভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, আসলেই কিন্তু খুবই মজার। তো চলুন কিভাবে বানাতে হয় দেখে নিই। প্রথমে আমি কড়াইতে আগেই পানি বলক নিয়ে একটু চুলা কমিয়ে দিয়েছি। এখন ডিমটা দিয়ে দিলাম। এখন উপরে আমি একটু পানি দেব যেন ডিমের কুসুমটা সেদ্ধ হয়। এখন তারপরে আমি তারপরেও একটু ঢেকে দেব 1 মিনিটের জন্য, ডিমের কুসুমটার জন্য সম্পূর্ণ সেদ্ধ না হয়। জালি চামিচ দিয়ে আমি উঠিয়ে নিলাম। জালি চামিচ দিয়ে উঠালে সুবিধা হয়, পানিটা ঝরে যায়, সেজন্য জালি চামিচ ব্যবহার করলাম। আর এখানে একটি কড়াইতে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা একটু বেশি দিতে হবে, তো অত বেশি না, দেখতেই তো পাচ্ছেন কতটুকু দিয়েছি। এখানে 4 কোষ রসুন দিয়েছি মাঝখান দিয়ে কেটে, আর টমেটো মিডিয়াম সাইজের কুচি করে কেটে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব মরিচের গুঁড়ো চা চামচের 1 চামচ। মরিচের গুঁড়োটা দিলে কিন্তু কালারটা সুন্দর আসে, সেজন্য আমি মরিচের গুঁড়োটা দিয়েছি। তো এখন ডিমটা দিয়ে দেব, ঠান্ডা করে নিয়েছি। আর এখানে দিয়ে দেব চা চামচের 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর এখানে গোলমরিচ দিয়েছি হাফ চামচ। আর সেই টমেটো হচ্ছে রান্না করা ঠান্ডা করে দিয়ে দিলাম জারের মধ্যে। এখন আমি চিনি দিয়ে দেব চা চামচের 2 চামচ, আর হাফ চামচ দিয়ে দিলাম লবণ। এখন এখানে আমি জলপাইয়ের আচার 1 চামচ দিয়েছি, আর লেবু একটার অর্ধেক দিয়েছি, এক টুকরো আর কি দিলেই হবে, সেটা লেবুর রস বুঝে দেবেন। আর এখানে লিকুইড দুধ আমি ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন ব্লেন্ড করে নেব। তো এখন আমি দিয়ে দিলাম ভিনেগার। তো ভিনেগার মেজারমেন্ট কাপের 3 ভাগের 1 ভাগ দিলেই হবে। এখন আমি গুঁড়ো দুধ আর একটু লাগবে, সেজন্য আরও 1 চামচ দিয়ে দিলাম। তো লিকুইড দুধ কিন্তু আর একটু লাগবে, সেজন্য আরও 2 চামচ দিয়ে দিলাম। তো একটু ব্লেন্ডার করে নেব আবার। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, মেজারমেন্ট কাপের 3 ভাগের 1 ভাগ সয়াবিন তেল। তো হয়ে গিয়েছে, দেখুন এরকম ঘন হয়েছে। তো আমি কিন্তু বক্সে করে, আমি দইয়ের বক্সে করে রেখে দিয়েছিলাম, এই 10-15 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট পর দেখুন কতটুকু ঘন হয়েছে। তো সয়াবিন তেল দিয়ে যদি আর একটু আপনারা ব্লেন্ড করতেন তাহলে আরও ঘন হতো, তবে প্রয়োজন নেই, যেহেতু সস ফ্রিজে রেখে দিলে এটা আরও ঘন হয়ে যাবে। এখন আমি রুটিতে দিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি চাপটি কাবাব, এই চাপটি কাবাবটা চিকেন চাপটি কাবাব, এই কাবাবটা আমার খুব ভালো লাগে, তো আমি প্রায় সময় বাসা বানিয়ে রেখে দিই, সস দিয়ে খাই। তো দিয়ে দিলাম, এখন সাজিয়ে নেব। আর এখানে দিয়ে দিব আমি বাঁধাকপি এক টুকরো দিয়ে দিয়েছি। তো আপনারা এখানে দিতে পারেন লেটুস পাতা, এটা আপনাদের ইচ্ছে। তো আমার লেটুস পাতা ছিল না, সেজন্য আমি বাঁধাকপি দিয়েছি। তো এখন কেটে নেব, এখন কতটাই আমি হয়েছে। তা আশা করি আপনাদের ভালো লেগেছে। তো খোদা হাফেজ।